আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex level six থেকে টপ টপস ফ্যাশন থেকে। আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, আপনারা পরেও আরাম পাবেন। ঠিক আছে, যারা বাসা বাড়ি থেকে দেখছেন হাউস ওয়াইফরা, তারা কিন্তু এগুলো কালেকশন নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর আর অনেক কমফোর্টেবলের মধ্যে। এই গরম যে পড়েছে ভিউয়ার্স, এই গরমের মধ্যে আপনারা এই এই পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য এত সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে যেতে পারেন। আর এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা প্রাইস রেঞ্জ থাকবে।
এগারোশো টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার এই থ্রি পিসের কালেকশন, এটার সাথে আপনার ওড়না পাবেন আর আপনার পায়জামাও পেয়ে যাবেন। ঠিক আছে, অনেক সুন্দর, যেহেতু নতুন আসছে ভাইদের শোরুমে। আর পাঁচ হাত লম্বা আপনার ওড়নাটা পেয়ে যাবেন। যাদের যাদের পছন্দ আসছে তারা কিন্তু এই ড্রেসগুলো অনলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ইজিলি। ওকে, আর এটা পায়জামার নিচে পোর্শনে থাকবে আপনার এরকম কাজ করা থাকবে। পায়জামা কি রেডি করা ভাইয়া?
রেডি, এটা ফুল রেডি।
ও ফুল রেডি করা। আমি তো বুঝি ভাবিছি যে আনস্টিচ, এটা ফুল আপনার রেডি করা। দেখেন পায়জামার মানে শেপটা দেখেন, মানে অনেক আপুরা যে দেখায় ভিডিওতে যে পায়জামা চিপা থাকে, বাচ্চাদের মতো থাকে, তো এটা বাচ্চাদের মতো থাকবে না, এটা আপনার সেরকম সাইজ দেওয়া থাকবে। আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
চুচল্লিশ
ওকে, তারপর দেখেন কত সুন্দর। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সুন্দর হবে,
এটাও ব্ল্যাকের মধ্যে, এটাও সুন্দর হবে। আপনার নিচে লেস ওয়ার্ক করা থাকবে। আর আপনার গলার মধ্যে দেখেন, গলার মধ্যেও ডিজাইনটা একদম ভি শেপে থাকবে, অনেক সুন্দর।
গলাটাও খুবই সুন্দর, গলার ডিজাইনটা খুব সুন্দর।
আর হাতার পোর্শন থাকবে আপনার সিম্পলের মধ্যে, মানে আপনার হ্যাঁ এটা সিম্পলের মধ্যে একটু ডিজাইন করা থাকবে, টেলার মেকিং ডিজাইন।
হ্যাঁ, হাতাটা সিম্পলের মধ্যে খুব সুন্দরভাবে প্যানেল।
ওকে, আর এটার মধ্যে আপনার ওড়না আর পায়জামা থাকবে আপনার ব্ল্যাক।
এটা ওড়নাটা অনেক বড় থাকবে, প্রায় পাঁচ হাতের মতো আর কি।
ওড়নাটা পাঁচ হাত, যারা নামাজি হিজাবি আপুর আছেন তারা কিন্তু এটা পরে নামাজ পড়তে পারবেন। দেখেন ভিউয়ার্স, কত বড় লং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস হচ্ছে আপনার মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এগুলো সব জায়গায় হচ্ছে বারোশো করে থাকে আর কি আপু এখন।
প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় বারোশো পাবেন, কিন্তু এই জায়গায় আমি যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, এখানের মতো আপনি কোনো জায়গায় এত কমে পাবেন না। আর প্রত্যেকটা পায়জামাতে এভাবে লেস ওয়ার্ক করা থাকবে আপনার। তারপর আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
দেখেন, আর কাপড় কোয়ালিটি যদি আপনারা হাতে না নেন ভিউয়ার্স, তাহলে বুঝতেই পারবেন না। দেখেন কত সফট, একদম নরম তুলতুলে। ওকে, এটাও ভি শেপের মধ্যে, আর গলাটা গলার মধ্যে আপনার লেস ওয়ার্ক করা থাকবে গলার মধ্যে।
এটা ভি শেপের মধ্যে, এটা গলাটা সুন্দর করে একদম প্যানেল দিয়ে কাজ করা, এটা হচ্ছে লেস দিয়ে কাজ করা আর কি।
ওকে, আর এটা ওড়না আর পায়জামাটা দেখিয়ে দিচ্ছি।
পায়জামাটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে,
পায়জামা হচ্ছে এক কালারের মধ্যে, পার্পেল কালার, আর সম্পূর্ণ রেডিমেড থাকবে আপনার। অনেক মানে আরামদায়ক। আপনারা চাইলে যারা ঢাকার আপুরা আছেন তারা কিন্তু দোকানে এসে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর এত চওড়া ওড়না, এ কিন্তু সহজে কোনো জায়গা পাবেন না। তো এই জায়গা পেয়ে যাচ্ছেন। যারা যারা আসতে চাচ্ছেন দোকান, তারা অবশ্যই চলে আসবেন আপনার টপস ফ্যাশনে, Eastern Mallika shopping complex level six,
six by সিক্সটি নাইন আর কি, sixty nine.
Six by sixty nine shop. Okay, তারপর এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে আপনার নিচে লেস, প্রত্যেকটা আপনার ড্রেসের মধ্যে নিচে আর আপনার গলার পোর্শনে আপনার লেস ওয়ার্ক করা থাকবে, ভি শেপের মধ্যে থাকবে গলাটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আপনার
প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে।
মাত্র এগারোশো টাকা। এই প্রাইসে থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত কমের মধ্যে আপনারা কোনো জায়গায় পাবেন না, একদম বাংলাদেশ সেরা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ফুললি থ্রি ডি প্রিন্টের মধ্যে আপু, খুব নর্মালি থ্রি পিসগুলো আপনার রেডিমেডগুলো মিনিমাম বারোশো পঞ্চাশ টাকা।
নর্মাল থ্রি পিসের মধ্যে এইটার মধ্যে কিন্তু তুলনা করা যায় না ভিউয়ার্স, যেহেতু আমি হাতে ধরে দেখছি এই জন্য আমি বলতে পারছি যে অনেক কোয়ালিটিফুল এবং গরমে পরে আরাম পাবেন আপনারা, সম্পূর্ণ রেডিমেড।
গরম পরে আরাম হবে। ফুললি আপনার রেডিমেড আপনার
আর কাপড়ের কোয়ালিটি নিয়ে মানে বলাই যায় না যে এত সুন্দর কোয়ালিটি আপনারা মিনিমাম আপনারা ছয় মাস অথবা আট মাস পরতে পারবেন ইজিলি। ওকে, তারপর নেক্সটে চলে যাচ্ছি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা মানে ওইটার ওইটাই ওই মানে একটু ডিজাইনটা একটু ভিন্ন থাকবে আর কি।
আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে, ডিজাইন একটা ডিফারেন্ট।
আর এটাও প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা এগারোশো পঞ্চাশ টাকা, সাথে ওড়না থাকবে।
আর আপনারা দেখেন সাইডের মধ্যে কত সুন্দর আপনার ডিজাইন করা আছে, এগুলোকে আমি অনেক পছন্দ করতে পরেছিও, তাই যাই হোক। এখন এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা, বার্গেনিং করা যাবে না, ফিক্সড প্রাইস।
এগারোশো টাকা পড়বে আপু, হ্যাঁ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে।
ওকে, যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, আমরা আপনাদেরকে কোনো লোকাল প্রোডাক্ট দেখাই না, যেটাই দেখাই আপনাদেরকে যেমন আপনারা কিনে না ঠকেন, তবুও আপনারা যাচাই করে পছন্দ করে একটু আপনারা দেখে নেবেন।
এটা এটা প্রাইস আবার একশো টাকা কম হবে, মানে এটা এক হাজার হবে।
আর এইটা আপনার একশো টাকা কম হবে, এটা আপনার লেস ওয়ার্ক করা থাকবে দামনে পোষণে, এই যে দেখেন।
ফুল লং এর মধ্যে ওড়না থাকবে, বিশাল একটা ওড়না
আর ফুল লংয়ের মধ্যে ওড়না থাকবে, দেখেন কত সুন্দর। আপনারা এটা চাইলে বিয়ে বাড়িতে অনুষ্ঠানে পরে যেতে পারবেন। ওকে, আর লেস প্রত্যেকটা জামার নিচে এভাবে লেস ওয়ার্ক করা থাকবে।
টাইপের এটা সালোয়ার করা থাকবে, এটারও নিচে ইয়েটা আছে, লেস ওয়ার্ক করা থাকবে।
প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা, ও সরি এক হাজার পড়বে এটা।
এগারোশো ইয়ে এক হাজার টাকা পড়বে এটা সালোয়ার। হ্যাঁ,
আর পায়জামার যে কলি করা থাকবে, যেহেতু ছিঁড়বে না, ভাই একটু দেখিয়ে দেন, অনেক কাপড় আবার বলে যে পায়জামা বাচ্চাদের মতো, এ দেখেন হ্যাঁ কলি করা থাকবে, সহজে ছিঁড়বে, ছিঁড়ার কোনো উপায় নেই।
পায়জামা হচ্ছে কি আপনার যেরকম পট্টিটা থাকে না অনেক পায়জামাতে দেখবেন।
ওকে, আচ্ছা, পায়জামা থাকবে ঢিলে ঢালার মধ্যে।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, সেম ডিজাইনই জাস্ট ইয়েলো।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, অনেক সুন্দর আর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, একদম হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন ভাইয়াদের। অবশ্যই যারা যারা আমার ভিডিও প্রথম দেখছেন আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে
আর এটা হচ্ছে আপনার পায়জামা কাপড় সালোয়ারটা। ওকে, প্রত্যেকটা পায়জামাতে লেস ওয়ার্ক করা থাকবে।
ম্যাচিং সালোয়ার। এর মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার।
তারপর নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, এটাও অনেক সুন্দর ভিউয়ার্স, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। আর এটা এত আরামদায়ক ভিউয়ার্স, এটা পরে আপনারা মনে হবে না যে কিছু পরেছেন, এত আরামদায়ক, কমফোর্টেবল।
লেস ওয়ার্কটাও সুন্দর, আপনার একদম ভি শেপের মধ্যে গোল গলার
আপনারা দেখেন অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু মানে অনেক জায়গা থাকে না, পেজ থেকে, লেডিস পেজ থেকে অর্ডার করা হয়, কিন্তু এরকম কাপড় কোয়ালিটি পাওয়া যায় কিনা যায় না।
এটা হচ্ছে সালোয়ার।
কিন্তু এটা আমার খুবই ভালো লেগেছে, যেহেতু আমি নিতে পারতাম কিন্তু আমি সালোয়ার কামিজ পরি না ওরকম। তো যাই হোক, এটা ফুল লংয়ের মধ্যে একদম দেখেন, যে দেখবে সে তার পছন্দ আসবে।
এগুলো হচ্ছে ফুল লং এর মধ্যে একদম পাঁচ হাতের মধ্যে।
কাউকে গিফট করতে চাইলেও এটা এগুলো প্রোগ্রাম অথবা পার্টিতে পরে যাওয়ার জন্য নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর দেখাবে আপনাদেরকে।
তিনটে কালার আছে, দেখা দিচ্ছি।
আচ্ছা, আর এটা হচ্ছে আরেকটা,
হচ্ছে ব্ল্যাক, হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম ধরেন আপনার একটা হচ্ছে
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থ্রি ডি প্রিন্ট করা রয়েছে। ওকে, আর এটার মধ্যেও দেখেন আপনার নিচে পোর্শনে আপনার লেস ওয়ার্ক করা থাকবে, আর গলা থাকবে ভি শেপের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, আর হাতায়ও আপনার ডিজাইন করা থাকবে।
স্টেপের মধ্যে এসবের মধ্যে
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা না,
এটা তো সেম ম্যাচিং হবে। আচ্ছা, এটা তো সেম আপনার বডির সাথে ম্যাচিং করা আপনার হবে।
সেম বডির সাথে ম্যাচিং করা একটা ওড়না পেয়ে যাবেন। সাথেও রয়েছে আপনার ব্ল্যাক কালার পাজামা, রেডিমেড কিন্তু।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আপনার সালোয়ার।
দেখেন পাজামা পোর্শনে কি সুন্দর করে লেস ওয়ার্ক করলে মনে হবে যে অনেক দামি ড্রেসটা।
এটারই একটা কালার হচ্ছে এটা হোয়াইটের মধ্যে।
এটারই একটা কালার হচ্ছে এটা, আর এটাও অনেক সুন্দর থ্রি ডি প্রিন্ট করা থাকবে, আপনার নিচের পোর্শনে আপনার লেস ওয়ার্ক করা থাকবে, আর হাতায় আপনার প্রিন্ট, আর এরকম ডিজাইন করা থাকবে। এই দেখেন, এটা ডিজাইন করতে কিন্তু অনেক টাকা লাগে, তো যেহেতু ভাইয়ারা মানে হোলসেল করে থাকেন, তো আপনাদের সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস আসবে এটার
এটা এটা আসবে হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটা অনেক ভালো আপুরা, ঠিক আছে।
এটা ফুল লং এর। আমাদের কাছে রেডিমেড ছাড়া আপনার আনস্টিচও পাবে। আমি একটা দেখাই দিচ্ছি,
আচ্ছা, আনস্টিচ স্টিচ সব রকমই পেয়ে যাবেন। এই যেটা ভাইয়া দেখাচ্ছেন এটা হচ্ছে আনস্টিচের মধ্যে।
এটা হচ্ছে আনস্টিচ। হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন।
ওকে, আনস্টিচের মধ্যে প্রাইস কেমন আসবে ভাইয়া?
আনস্টিচের মধ্যে আপনার এইট ফিফটি নাইন ফিফটি এর মধ্যে আসবে।
ও এইট ফিফটি অথবা নাইন ফিফটির মধ্যে পেয়ে যাবেন, নয়শো সাড়ে নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে মন মতো বানাতে পারবেন। যারা হেলদি আপুরা আছেন, যারা মনে করেন রেডিমেড পরতে পারবেন না, তাদের জন্য আনস্টিচ পাজামা, আনস্টিচ ড্রেস রয়েছে।
এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে পায়জামা কাপড়, আর এটা হচ্ছে জামার, আর ওইটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন কত বড় ভিউয়ার্স। ওকে,
আপনার চাইলে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারবেন বা আপনারা আমাদের ফেসবুকে।
আপনারা চাইলে এখান থেকে সহজে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে এই নাম্বারে অর্ডার করতে পারবেন। ওকে, অ্যাড্রেসটা হচ্ছে আপনার টপস ফ্যাশন, শপ নং ছয় বাই উনসত্তর, level six, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।